সস লেখা আছে প্রাণ হট টমেটো সস। এই যে এটা এখন আর একটা বোতলে নিব। আর এই যে বোতলটা ভরলাম। কি বলেন, এত সহজে এত সুন্দর করে যে সস বানানো যায় আসলে জানতামই না। টমেটো দিয়ে জীবনে এই প্রথম আজকে আমি টমেটোর সস বানাবো। আর কিভাবে বানাবো আপনারা যদি অভিজ্ঞ কেউ থাকেন অবশ্যই কমেন্ট করতে থাকেন, আর আমিও ট্রাই করি কতটুকু বানাতে পারি। আমার এক ভাবির কাছ থেকে একটু রেসিপি নিছি যে উনি কীভাবে বানাইছে, বলল খুবই সহজ। তাই আমি আর দেরি না করে টমেটোগুলো আস্তভাবে ধুয়ে তারপরে বোটা ফালাবো, তারপরে এগুলোকে কেটে নিব। আর কিভাবে কি করব সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। টমেটোগুলো আগে পরিষ্কার করে ধুয়ে নিই। আমি চার কেজি টমেটোর মতো সস বানাবো। চার কেজি দুই ঝুড়িতে নিছি। এই যে একদম টমেটোগুলো খুব সুন্দর টকটকে, দেখে খুব ভালো লাগলো। তাই ভাবলাম জীবনে সব কিছুই প্রথম, প্রথম থেকেই শুরু, শুরু থেকেই শেষ। আর আমিও এবার দেখি কতটা পারি, আর যদি পারফেক্ট হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। তারপরে টমেটোর সস বানানোর জন্য একদম নতুন আর বড় একটা হাঁড়ি নামাই ফেললাম, কারণ এই হাঁড়িতেই আজকে আমি টমেটোর সস বানাবো। আর এই সস টমেটো দুই ঝুড়ি মানে চার কেজি টমেটো। আর আজকে আমার জীবনে প্রথম টমেটো সস বানাবো। সবাই দোয়া করবেন সেটা যেন পারফেক্ট হয়। আর এই হাঁড়িতেই সবগুলো বসাবো। এই যে টমেটোগুলো সব কাইটে নিতেছি। হাঁড়িটা অনেক বড় দেখছেন, এই হাঁড়ির মধ্যে সবগুলো রাখতেছি। তারপরে আমি চুলায় বসাই দিব। দেখি আজকে পারফেক্টভাবে টমেটো বানাতে পারি কি না চাটনি। যদি হয় টমেটোর সসটা পারফেক্ট তাহলে আবারও দিব ইনশাল্লাহ। আর যারা জানেন তারা একটু কমেন্ট করবেন কিভাবে কিভাবে দিতে হয়, ঠিক আছে। আর এটা তো যতক্ষণ বানাবো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, এই আর কি। এটা ভরার পরে এটা আমি চুলায় দিয়ে দিব, এই আর কি। থাকেন সাথে, ভিডিওর সাথেই থাকেন, দেখতে পারবেন কিভাবে সস বানালাম। এটা শেষ। এখানে আমি ভিনেগার দিছি, চার চামচের তিন চামচ ভিনেগার দিলাম। তারপরে লবণ আর কিছু শুকনা মরিচ ব্যবহার করছি। এটা দিয়ে সেদ্ধ বসাই দিব। এখন এই এই কাজ শেষ। তারপরে এটা সেদ্ধ করার পরে যা যা দেওয়ার তারপরে দিব সেগুলো।
টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা করতে দিয়ে আবার একটু নিচে গেছিলাম একটু সবজি আনার জন্য। এই যে এখন এটাকে ব্লেন্ডার করব, একদম পুরোটাই সেদ্ধ হয়ে গেছে, এখন ব্লেন্ডার করলেই হবে। নিচে গিয়ে ডাঁটা নিয়ে আসলাম, পাটের শাক আর লতি নিয়ে আসলাম, কারণ বাসার নিচে ভ্যান থেকে এগুলো নিলাম। এদিকে মিঠু খাওয়া দাওয়া করে এই যে বসে আছে মিঠু। এই যে পারবিনে কাপড় ধুইবে আর ওই শব্দ করে, একটা ভিডিও শান্তিতে বানাইতে পারি, ঠস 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 শব্দ করতে।
আসসালামু আলাইকুম।
সালামটা সুন্দর করে দিতে হয়।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দোয়া করেন, ঈদ মুবারক।
হ্যাঁ, দোয়া করেন, ঈদ মোবারক। সবাই ঈদের সালাম লই আইয়েন, এই আর কি। আর এইদিকে আমার কোটা বাসা করতেছি, কোটা বাসা থাকলে রান্না করতে সুবিধা হয়, এই কাটতে বসে পড়লাম। সস বানানো এতটা কষ্ট, প্রথমবার এইটা সেকে নিছি, এইটা সেকার পরে যেহেতু প্রথম বড় বড় দানাগুলো বের হয়ে গেছে, এই যে সেই দানা দানাগুলো আর ছোকলাগুলো, তারপরে যে বাকিটা আছে এই যে আমি ছোট একটা ছাঁকনির সাহায্যে একদম পিওরভাবে ছেঁকে নিচ্ছি, যাতে কোনো কিছুই না থাকে, কোনো আঁশ না থাকে। এই যে আমি এইভাবে একটা চামচ নিয়েছি, এটা দিয়ে করলে এই যে দেখেন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আমি কিন্তু এইভাবে করছি। আর এই প্রথম মানে টমেটোর সস বানাচ্ছি, আর ঘেরান এত সুন্দর একটা ফ্লেভার আইতেছে, কি আর বলবো। এই দেখছেন, এই যে এইটা কিন্তু একবার ওইটা দিয়ে সেঁকে নিছি, কারণ যাতে আমার সুবিধা হয় সেই জন্য এই আর কি। এই যে এটা দিয়ে এখন করব। এই যে দেখেন এইটার আবার এই যে এই যে দেখছেন, এইটা সেকার পরে আল্লাহ আল্লাহ করে যে গেরানটা খুব সুন্দর এসে, জানি অনেক মজা হয় খেতে, জানি অনেক সুস্বাদু হয়, তাহলে আবারও দিব এই আর কি। তারপরে আরেকটু জাল দিতে হবে। এই যে দেখছেন এই এই সোবাটা বের হয়ে গেছে। আর এখানে যেটা আছে একদম একদম পিওর, এটার মধ্যে কোনো কিচ্ছু নাই। আচ্ছা, তারপরে কি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে টমেটোটাকে সেকে তেঁতুলের রস দিছি একটু, তারপরে এখানে চিনি দিলাম আর মরিচের গুঁড়া দিছি। এখন এটাকে নেড়ে নিচ্ছি। কত সুন্দর একটা কালার বাবা, আর গ্রানে মানে অনেক সুন্দর গ্রান আসতেছে। এটার কিছুক্ষণ জাল দিব। মনে হয় যে মাশাল্লাহ আমি এই প্রথমবারই সাকসেস হয়েছি, পারতেছি, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে।
এখানে পাঁচ কেজি টমেটো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সস বানানো হয়ে গেছে। একদম কত সুন্দর কালার আর ঘন, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই প্রথমবারের মতো এতটা যে সুন্দর হবে আসলে চিন্তাও করি নাই, তবে ইফতারের পর খেয়ে দেখব কেমন হয়। আর এই যে দুটো বোতল আমার ঘরে ছিল আগে প্রাণের সসের বোতল, আমি প্লাস্টিকের যে বোতলগুলো আনি সেই বোতলগুলো কিন্তু আমি ফেলে দিই, কাচের বোতল অনেকগুলো ফেলে দিয়েছি, এই দুটো বোতল ছিল। এখন আমি এই ঠান্ডা হওয়ার পরে এই বোতল দুইটায় এই বোতলগুলোয় ভরে নিব। আসলে কাচের বোতল আমি সব সময় পছন্দ করি, আরগুলো ভেঙে গেছে। আর এবার এই এই ঠান্ডা হওয়ার পরে এই বোতলের মধ্যে রাখবো। দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর একটা কালার আসছে বাবা। এই যে বানিয়ে ফেললাম এখন প্রাণ সস। বোতলে কিন্তু প্রাণ সস লেখা আছে, প্রাণ হট টমেটো সস। এই যে এটা এখন আর একটা বোতলে নিব। আর এই যে বোতলটা ভরলাম, কি বলেন এত সহজে এত সুন্দর করে যে সস বানানো যায় আসলে জানতামই না। এখন থেকে সব সময় বানাবো, সবাই বলবেন হয়েছে কি না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে বাচ্চাদের জন্য, যেহেতু টমেটোর দাম কম, সবাই ঘরে এভাবে সস বানাবেন। আমি কিন্তু এই প্রথম বানালাম, তাই অনেক সুন্দর হয়েছে।